আসসালামু আলাইকুম, আমি Mohammed Emon আপনাদের গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতেছি। সবাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা এবং বেশি বেশি শেয়ার করবেন। অনলাইন জুয়া ভাই, অনলাইন জুয়া প্রতারক এমনভাবে বেড়ে গেছে, এমনভাবে মানুষকে প্রতারণা করতেছে, এটা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। ভিডিওটাকে সম্পূর্ণ দেখেন আর এবং বেশি বেশি করে শেয়ার করে দেন। একটা জিনিস আমি লক্ষ্য করলাম যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ভিডিওটা একটু লক্ষ্য করেন,
আমি পরবর্তী কার্ডটি আবার ওপেন করছি।
একটু মনোযোগ সহকারে ভিডিওটা একটু দেখেন, সবাই একটু দেখেন ভিডিওটা।
আমি দেখতে পাচ্ছি প্রিয় ভাই, প্রিয় রবিউল খান ভাই, আপনি ইতিমধ্যে আবারও পেয়ে গেলেন সিঙ্গাপুরে $500। প্রিয় রবিউল খান ভাই, আপনি এই মুহূর্তে আবারও পেয়ে গেলেন সিঙ্গাপুরে $500, যা বাংলাদেশি টাকায় প্রায় 50,000 টাকা। 50,000 টাকা একটি কার্ডের মূল্য, একটি ভাগ্যবান কার্ডের মূল্য বাংলাদেশি টাকায় প্রায় 50,000 টাকা। আমি পরবর্তী
এবার একটু সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, এই একটা পেজ ক্রিয়েট করা হয়েছে, দেখেন কবে, আমি একটু ভালো করে যদি আপনাদেরকে দেখাই। ক্রিয়েট করা হয়েছে সেপ্টেম্বরের 18 তারিখই, সেপ্টেম্বরের 18 তারিখই এটা ক্রিয়েট করা হয়েছে। 1.2K follower হয়েছে। এবার এদের গেমিং সাইটটা দেখেন, এখানে লেখা রয়েছে, এদের পেজের নাম দিছে লাকি লটারি 888, লাকি লটারি 888। ভাই এমন একটা সিস্টেম বের করছে এরা, মানে প্রতারক কি বলে, মানুষকে প্রতারণা কত রকম করতে পারে, তাদের থেকে সর্বশ্রেষ্ঠ ঘৃণ্যত্ব, মানে কি বলবো ভাই, কিছু বলার আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এই আজকে সারাটা দিন এইটার পিছনে পড়ে আছি। তো আমি এই পিছনে মানে এটার মধ্যে আমি ওইভাবে নাই, নিজের পকেটের থেকে টাকা খরচ করে এদেরকে দিয়ে আমি এই কাজগুলো করতেছি না। জাস্ট আমি ভিডিওগুলো দেখছি, মানুষের কিভাবে মানুষকে মানে পিছন দিয়ে বাস দিচ্ছে সেটা আমি দেখতেছি। সেই ধরে মনোযোগ সহকারে আমার ভিডিওটা একটু দেখবেন ভাই। এই ভিডিওটা আপনাদের সাবধানের জন্য করা হইতেছে, কেউ সিরিয়াসলি নেবেন না আর কেউ এই সাইটগুলোতে আসবেন না। তারা এখন লাইভে আছে, দেখেন একটা ভিডিও, তারা প্রত্যেক দিন এদের কমপক্ষে মনে হয় 7-8টা আইডি আছে, ঠিক আছে, এরকম পেজ তৈরি করছে। লাকি লটারি 777, লাকি 999 লটারি, এটা নাম দিছে আবার লাকি লটারি 888। তো অনেকগুলো আমি আজকে দুইটার সাথে কানেক্টেড হয়েছিলাম, তাদের ভিডিওগুলো, তাদের লাইভগুলো দেখতেছিলাম, কীভাবে ফেক কাজ করতেছে আমি একটু আপনাদেরকে বলি। দেখেন আগে ভিডিওটা আর একটু দেখেন, লাইভটা দেখেন।
খুবই ভালো ভাই, আমাদের মোটুটেক লটারির পক্ষ থেকে আপনাকে আবারও জানাই অভিনন্দন, আপনাকে আবারও জানাই অভিনন্দন। এবং যে সকল ভাইয়েরা এখনো বসে আছেন, প্রিয় ভাইয়েরা বসে না থেকে আমাদের রবিউল ইসলাম ভাইয়ের মতো আপনার ভাগ্যটিকে পরীক্ষা করার জন্য আমাদের তিনটি প্যাকেজের মধ্যে একটি মাত্র প্যাকেজ কিনে আপনার ভাগ্যকে পরীক্ষা করতে পারেন।
নিচে যেটা পিন করা আছে একটু লক্ষ্য করবেন, যারা আগ্রহী তারা দ্রুত এই লিঙ্কে ক্লিক করে আমাদের কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করুন এবং বোনাস সহ ক্রয় সম্পূর্ণ করুন।
হতে পারে প্রিয় রবিউল ইসলাম ভাইয়ের মতো আপনার জীবন পাল্টে যেতে পারে একটি মাত্র ভাগ্যবান কার্ডের বিনিময়ে, একটি মাত্র ভাগ্যবান কার্ডের বিনিময়ে আপনার জীবন পাল্টে যেতে পারে।
এখানে যদি আমি চাপ দিই দেখেন তাদের একটা পেজে নিয়ে আসবে, তাদের একটা ইসে নিয়ে আসবে। ভাই আমি একটু কথা বলি, ভাই আমি নিতে চাই, দেখি কি বলে, আমি একটু ভালো করে দেখবেন ভিডিওটা, মনোযোগ সহকারে দেখবেন। নিতে চাই, দাম কত, তাই তো, দাম কত? দেখেন তারা একটা ইয়ে পাঠাইছে, দেখেন তারা আমার মেসেজটা তারা আর কি সিন করছে, করে তারা লিখছে দেখেন, স্ক্যান কার্ড প্যাকেজ এবং পুরস্কারের বিকল্প সময়। স্টার্টার প্যাকেজ 20টি কার্ড, রেজিস্ট্রেশন ফি 13,000 টাকা, ডিপোজিট 1,300 টাকা, বাকি ফি 11,070 টাকা। পুরস্কার ছোট হলেও সন্তুষ্টজনক। মানে পুরস্কার যদি আমি 3,000 টাকা পাইয়ে যাই তাহলে মনে করেন যে এটা আমার তারা মাফ করে দিবে এই 11,070 টাকা। মানে বুঝতে পারতেছেন, 20টি কার্ডের দাম 13,000 টাকা, তারা আমাদের কাছ থেকে প্রথমেই নিবে 1,300 টাকা নিয়ে। আমরা কার্ডটা ওপেন করতে পারলে আমরা যদি লটারিতে জিতি তাহলে তো আমাদের ভাগ্যবান পুরস্কার থাকবেই, আর যদি না পাই তাহলে সেটা মনে করেন যে তাদের সন্তুষ্টজনক আর কি ইয়ে বলছে, তারা ওই 11,070 টাকা 700 টাকা নিবে না, তারা মাফ করে দিবে, ওই 1,300 টাকাই মনে করেন যে ইয়ে হয়ে যাবে, সমস্যা নাই। কিন্তু দেখেন এবার আর একটু পড়ি, রেজিস্ট্রেশন ফি 25,000 টাকা, ডিপোজিট 2,000 টাকা, মানে 2-3টা প্যাকেজ আছে, এদের প্যাকেজ আছে, দেখেন কয়টা নেবেন আপনি সেই প্যাকেজ আছে। এদের USD dollar, SGD dollar, ঠিক আছে, SGD dollar হিসেবে যদি আপনার মোট জেতার পরিমাণ এত হয়, এর বেশি হয়, পুরস্কার দাবি করার আগে আপনাকে বাকি ফি পরিশোধ করতে হবে, বাকি ফি পরিশোধ করতে হবে, বাকি ফি জেতা অর্থ থেকে কাটা যাবে না। মানে বুঝতে পারতেছেন, আপনি যদি $10,000 জিতেন, এবার আমি একটু গেমিং সাইডে যাই দেখি, তো আর একটু দেখি কী বলছে, আপনি কোন প্যাকেজটি কেনার প্রতি আগ্রহী তা জানাবেন। আচ্ছা আমি বলি যদি আমি, আচ্ছা একটু দেখেন, আমি যদি $10,000 কই ডলার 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 পাই তাহলে কিভাবে আমাকে টাকা দিবেন? আচ্ছা দেখি আমি তাদের সাথে যোগাযোগ করলাম, দেখি কি বলে এখানে। আমি যদি $10,000, মানে ওইখানে কিন্তু আমি 20টা কার্ড কিনলে আমি 10,000 5,000 ডলার পাইয়ে যাবো, সবাই পাচ্ছে। ভাই এইটার প্রশ্নের একটু উত্তর দেন আমাকে প্লিজ, আমার প্রশ্নের উত্তরটা একটু দিবেন। আমি যদি $10,000 পাই তাহলে কিভাবে আমাকে টাকা দিবেন? ঠিক আছে, আপনার মোট জেতার পরিমাণ 10,000 বেশি হয়, পুরস্কার দাবি করার আগে আপনাকে বাকি ফি, মানে কিসের মাধ্যমে দিবেন?
কিসের মাধ্যমে দিবেন? শালা কি একটা চক্র ভাই। এই দুদিন প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দেখেন। আপনারা তো এতদিন মানুষকে যে ওই যে অনলাইন যে ক্যাসিনো সাইট ছিল, যেখানে মানুষ 100, 200, 500, 1000, 10,000 টাকা সেখান থেকে দিয়ে কিছু খেলা করতেছিল, সেইখান থেকে কিছু উপার্জন করতেছিল, যেটা আপনারা অবৈধ, এটা তো অবৈধই, বৈধ না, এটা অবৈধ তো অবৈধই। যাই হোক, এখানে মানুষ করতেছিল, আপনারা জরিমানা করছিলেন কত লাখ টাকা এবং কয় মাসের কারাদণ্ড। তো আপনারা ভাই এই যে সাইটগুলোতে যারা আছে, বাংলাদেশি যারা যে সার্ভারগুলো আছে, এইগুলা কেন বন্ধ করতেছেন না?
তাই বলবো প্রিয় ভাইরা, বসে না থেকে অতি দ্রুত অতি দ্রুত আমাদের কমেন্ট বক্সে থাকা আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস লিঙ্ক নাম্বারে যোগাযোগ করুন ও আমাদের তিনটি প্যাকেজের মধ্যে একটি মাত্র প্যাকেজ কিনে
দেখেন ভিডিওটা দেখতে থাকেন আর একটু দেখেন। আচ্ছা দেখি কি বলছে, আবার দেখি, দেখে আসি। আমরা জয়ী হওয়া পুরস্কারের টাকা আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট বা ইলেকট্রিক ওয়ালেট অনুষ্ঠান করব। আপনি যেভাবে অর্থ নিতে চান সেইভাবে দেওয়া হবে, ব্যাংক, বিকাশ, নগদ, সফলভাবে। কিন্তু এবার আমি একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে। একজন পাইছে দেখেন, কত টাকা পাইছে দেখেন,
আবারও সিঙ্গাপুরি $500, সিঙ্গাপুরি $2000, আবারও সিঙ্গাপুরি $10,000 এবং সর্বমোট, এবং প্রিয় রবিউল খান ভাই, সর্বমোট আপনি জিতলেন সিঙ্গাপুরি 23,500 সিঙ্গাপুরি ডলার, 23,500 সিঙ্গাপুরি ডলার, 23,500 সিঙ্গাপুরি ডলার।
দেখেন একটু দেখেন, $10,000 পাইছে একটা কার্ডে, 10,000, একটা 2,000, একটা 10,000। দেখেন
আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় রবিউল খান ভাই, আপনি জিতে গেলেন 23,500 সিঙ্গাপুরি ডলার, 23,500 সিঙ্গাপুরি ডলার। এবং বাংলাদেশি টাকায় প্রিয় ভাই, এবং বাংলাদেশি টাকায় 22,09,000 টাকা, 22,09,000 টাকা। প্রিয় ভাই, আপনি ইতিমধ্যে জিতে গেলেন বাংলাদেশি টাকায় 22,09,000 টাকা। প্রিয় প্রিয় রবিউল খান ভাই, প্রিয় রবিউল খান ভাই, আপনি অতি দ্রুত আমাদের কমেন্ট বক্সে থাকা আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস লিঙ্ক নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই, আপনি অতি দ্রুত আমাদের কমেন্ট বক্সে থাকা আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস লিঙ্ক নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই, আপনি অতি দ্রুত আমাদের কমেন্ট বক্সে থাকা আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস লিঙ্ক নাম্বারে যোগাযোগ করুন।
ভাই রে ভাই, ও বলে $35,500 সিঙ্গাপুরি ডলার পাইছে, $35,500, অর্থাৎ 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা বাংলাদেশি টাকা। এই টাকাটা কিভাবে দিবে আপনাকে? ব্যাংকের মাধ্যমে, তাদেরকে ব্যাংক নাম্বার দিতে হবে। ভাই রে ভাই, এই যে প্রতারণা কি এখানে বুঝতে পারছেন আপনারা? আপনি 2-3 হাজার টাকার একটা লটারি কার্ড কিনে, 10টা 20টা কার্ড কিনে আপনাকে প্রত্যেকটা মানুষ পাচ্ছে, কেউ $10,000 পাচ্ছে, কেউ 35,000, কেউ 40,000, কেউ 45,000, এইভাবে পাচ্ছে। ভাই আমি বিশ্বাস করেন আজকে আমি এই সাইট নিয়েই পড়ে আছি, এদের কি দেখি আমি সব কিছু খুঁজে বের করছি আজকে। ভাই আমি তুলনামূলক এমনি এমনি আসি না এইখানে, আমি প্রমাণস্বরূপ নিয়ে আসি। ভাই আমার সাথে কথা হয়েছে, দেখেন এবার আমি দেখাই, আমার গ্যালারিতে গেলাম, দেখেন আমি কিন্তু এটা নিয়ে পড়েছিলাম, এই দেখেন এটা নিয়ে পড়েছিলাম। একজন পাইছে কত জানেন? এই দেখেন আমার ভিডিও করা আছে, একজন পাইছে 25,000 কয় ডলার পাইছে, ঠিক আছে। আরেকজন পাইছে দেখেন $30,200, $30,200 পাইছে, $30,200। আমি এইখানে ভাই কি বলবো, দেখেন এই একটা সাইডে দেখেন, আগেটা এটা লাকি 999 লটারি, আর আমরা এখন যেটা দেখতেছি লাকি লটারি 888। ভাই এইখানে আপনি বোঝেন, দেখেন আমি কিন্তু এখানে এমনি এমনি করছি, এই দেখেন একজন পাইছে, একজনের টোকেন করে রাখছে, এম এম শরীফুল আলম, আপনি টাকা মোট টাকা এই যে 2,52,000 না 25 লাখ সাব কত, সরি 2,52,600 টাকা, ঠিক আছে, 2,52,600 টাকা না 25 লাখ, যাই হোক এটা তো যাই হোক যেটা পাইছে সে বুঝতে পারতেছেন আপনি, ও পাইছে $21,050 US dollar, 120 টাকা করে গুণ করলে এত টাকা হয়, 21,050 টাকা গুণ করি আমি যাই, 21,050 গুণ 120 টাকা ডলারের রেট। ও মাই গড, এত টাকা সে বলে পাইছে। এখন আমি একটা ভাইয়ের সাথে আমি পরিচিত হয়েছি, একজন পাইছিল, আমি এই যে এখান থেকে যারা কমেন্ট করতেছে যারা পাইছে, ঠিক আছে, দেখেন
লিঙ্ক নাম্বারে যোগাযোগ করুন। ও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র।
এইখান থেকে যারা কমেন্ট করতেছে তারা কিন্তু আছে, এইখান থেকে লাইভের মাধ্যমেই তারা টিকিটগুলো ক্রয় করতেছে 2-3 হাজার টাকা দিয়ে, এবং সঙ্গে সঙ্গে তাদের সামনে প্রুভ হয়ে যাচ্ছে যে কত ডলার পেয়েছে। তারপরে যে আপনি ওদের সাথে কথা বলে কিভাবে নেবেন, বিকাশে নগদে যদি হাজার হাজার ডলারের উপরে যায়, 10,000 15,000 ডলারের উপরে যায়, তাহলে আপনি সেটা পাবেন না বিকাশে এবং নগদে, সেটা আপনাকে অবশ্যই ব্যাংকে নিতে হবে, ঠিক আছে, ব্যাংকে নিতে হবে। আর এর জন্য আপনাকে কি করতে হবে জানেন, একজনের বলেছে, আমি একজনের সাথে কথা বলছিলাম ডিরেক্ট মেসেঞ্জারে, দেখেন এই যে এই ভাইটা, আমি এই ভাইটার সাথে কথা বলছিলাম, সে 4 মিনিট আমি ও কল দিয়েছিলাম, আমি ভাই বলছে কল দিতে সঙ্গে সঙ্গে কল দিয়ে বলতেছে ভাই আমার কাছে আমি $45,000 পাইছি, তো আমাকে এখন বলতেছে যে 45,000-এর সার্ভিস চার্জ আগে দেওয়া লাগবে, তারপরে এই টাকাটা বিকাশে ইসে যাবে, ব্যাংকের মাধ্যমে ব্যাংকে ট্রান্সফার করা হবে, আগে আমাকে সার্ভিস চার্জ দিতে হবে, তাদেরকে সার্ভিস চার্জ দিতে হবে, এই ভাইটাকে বলতেছে। তো এই ভাইটাকে বলতেছে কত ভাই? কয় 40,000 টাকা দেওয়া লাগবে, আমাদের এই নাম্বারে 40,000 টাকা দেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনার টাকাগুলো সম্পূর্ণ ব্যাংক ডিপোজিট করে দিব। তো বুঝতে পারতেছেন ভাই, এবার ওই তখন তাৎক্ষণিকভাবে বলতেছে যে ভাই আমার কাছে তো এত টাকা নাই, আমি কিভাবে দিব? কয় ভাই আপনি যদি এটা নিতে চান তাহলে এত টাকা দেওয়া লাগবে, আর এটা কীভাবে দেবো? ভাই আপনি আমাদের এই নাম্বারে দিয়ে দেন, এইভাবে দিয়ে দেন, এইখানে দিয়ে দেন, আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো টাকা। সে কিন্তু তখন বলেছে, এই যে এই ভাইটা তাদেরকে বলছে যে ভাই আমার কাছে এত টাকা নাই, এক কাজ করেন, আমি তো এত লাখ টাকা পাইছি, আপনি ওইখান থেকে টাকাটা নিয়ে আমাকে বাকি টাকাগুলো ব্যাক দেন। তো বলে ভাই না, ওইখান থেকে ওইভাবে কোনো নিয়ম নাই, আমাদের সিস্টেম নাই, আমাদের কোম্পানি ওইখানে কোনো সিস্টেম নাই, আপনি যদি টাকা নিতে হয় তাহলে এই টাকাটা আমাদের আগে ওইখানে দিতে হবে সার্ভারে, দিলে আমরা ওইটা অ্যাপ্রুভাল হবে ওই সামনে ওইখান থেকে, ওই কোম্পানির ওইখান থেকে অ্যাপ্রুভাল হবে, হওয়ার সঙ্গে সঙ্গে আপনার টাকাটা আমরা ব্যাংকে ট্রান্সফার করে দিব। এইটাই হচ্ছে প্রতারণা ভাই। আপনি যেই ওখানে টাকাটা দিবেন তাদেরকে, আপনি ওই লোভে লোভে টাকাটা মেরে দিবেন। অনেকেই আছে এরকম পাগলের মতো হতভাগা, মানে তাদেরকেই পিছন দিয়ে বাস দেয় এইভাবেই। তো ভাইটাকে আমি অনেক বোঝালাম, ভাই এই কাজ যেন আর মোটেও করেন না, আপনার 2000 টাকা দিয়ে না কত দিয়ে লটারি কিনছেন, আল্লাহর রাস্তাটা মাফ করে দেন, আর মনের ভুলেও জিন্দেগিতেও যেন আর এই সাইডে আইসেন না এইসব কাজে, ঠিক আছে? ভুল করে ফেলছেন, মাফ চান আল্লাহর কাছে, ভালো হয়ে যান, এই সাইডে আর আইসেন না। আর মনের ভুলেও যেন এখানে আর টাকা দিয়েন না। তারা যে টাকা দাবি করতেছে আপনার ওই অত লাখ টাকার প্রয়োজন নাই। আপনি যেভাবে এটা যদি হয়, আমি একটা জিনিস দেখেন ভাই, তারা এই যে প্রত্যেকটা মানুষের যারা যারা লটারি কাটতেছে 20,000, 10,000, 40,000, 2 লাখ, 5 লাখ সবাই পাচ্ছে, কিন্তু টিকিটের মূল্য কত নিচ্ছে? 10-15 হাজার। তারা মাত্র নিচ্ছে 13,000 টাকা, 1300 টাকা, 1200 টাকা, 2000 টাকা এরকম। যদি পাঁচটা লোক পায়, পাঁচটা যে কটা লোক কাটতেছে সবারই পাচ্ছে ভাই, সবাই পাচ্ছে, দেখেন সবাই পাচ্ছে।
খুবই কম আমাদের লটারির দাম এবং আমাদের টিকিটের দাম খুবই কম। আমাদের
এইভাবে ভাই এরা নিজস্বভাবে সাইট খুলছে, এই এরাই, আর কেউ না, এরাই বিভিন্ন ধরনের সাইট খুলছে। আমি দেখলাম, এই যে আমি তো দেখালাম আপনাদেরকে, এই একটা দেখেন নাম, এই যে একটা লাকি 999 লটারি, ওই সেমভাবে এরা, এদের কোনো ভিডিও নাই। এই যে ভিডিও হচ্ছে এখন, এই যে একটা ভিডিও লাইভ চলতেছে, চলাকালীন যতক্ষণ চলবে ততক্ষণ এই ভিডিওটা থাকবে, যে লাইভ শেষ হয়ে যাবে ভাই দেখেন আর কোনো ভিডিও নাই, যে লাইভ শেষ হয়ে যাবে এটা ডিলিট করে দিবে। এদের কোনো প্রুফ নাই, দেখেন এইখানে কোনো জায়গায় কোনো ইয়ে দেওয়া নাই। দেখেন এই যে আপনার তাদের ঠিকানা দিছে না, এত রোড, এত নাম্বার রোড, এই জায়গা, এটা একদম ভুয়া, এটা একদম ভুয়া। দেখেন আর কোনো ইনফরমেশন নাই তাদের পেজে, আপনি যদি দেখেন তাদের পেজে কোনো ইনফরমেশন নাই, কোনো ইনফরমেশন নাই। এবং তারা এটা খুলছে কবে দেখেন, 18 তারিখে, সেপ্টেম্বর মাসের, এই সেপ্টেম্বর মাসের 18 তারিখে খুলছে। এইভাবে নতুন নতুন সাইট খোলে, সেখানে কাজ করে, পেজ নষ্ট হলে আর একটা খোলে, এইভাবে মানুষের থেকে প্রতারণা করে। আপনি যখন 2000 টাকা দিয়ে যখন 2-3 লাখ টাকা পাচ্ছেন, তখন তো আপনার কাছে দাবি করতেছে 50,000, 40,000, 30,000 এরকম দাবি করতেছে। যখন আপনি দিতে পারতেছেন না, তখন তো তাদের ওই টাকাটা লাভ থেকে যাচ্ছে। তাদের খরচ হচ্ছে কি, এই যে কার্ডগুলো করেছে, দেখেন নেটওয়ার্ক প্রবলেম, দেখেন যে কার্ড,
আপনি আমাদের লাইভ দেখছেন। ইতিমধ্যে আশরাফ ভাই আপনার
এই যে কার্ডগুলো যারা করেছে, এই কার্ডটা যে খরচ করতে যে কয় টাকা লাগেছে, এটা এদের ইনভেস্ট। আর একটা রুমের মধ্যে আবদ্ধ হয়ে বসে কখনো ফেস দেখায় না, ওইভাবেই এই 2-3টা আইডি থেকে আরও কত আছে তা আল্লাহ সেই জানে, এই 2-3টা আইডি থেকেই তারা এটা করতেছে, ঠিক আছে। তো ভাই কি বলবো, অনেক লং ভিডিও হয়ে গেল। আর এটা আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটার বিরুদ্ধে অ্যাকশান নেন ভাই, অ্যাকশান নেন। আপনার কাছে জোর আকুল আবেদিত থাকবে, আপনারা এটার বিরুদ্ধে অ্যাকশান নেন। এবং যারা আনসোশ্যাল পাবলিক আছেন ভাই, এটা থেকে সাবধান থাকেন। আপনাদের সকলকে বলতেছি ভাই, এটা থেকে সাবধান থাকেন। আর আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, ভিডিও যত বড়ই হয় হোক, আমি দুই একটা কমেন্ট করব, দেখেন আমাকে ডিলিট করে দেবে তারা আমাকে ব্লক করে দিবে।
ইতিমধ্যে আমার হাতে এসে পড়েছে প্রিয় ভাই 20টি ভাগ্যবান লটারি কার্ড ইতিমধ্যে আমার হাতে এসে পড়েছে।
ভাই সব
যে সকল ভাইরা আমাদের প্রিয় আশরাফ ভাইয়ের আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, তাই প্রিয় ভাই, আমাদের প্রিয় আশরাফ ভাইয়ের মতো আপনারা যারা আমাদের লটারিতে অংশগ্রহণ করবেন, আপনার ভাগ্য পরীক্ষা করবেন, তারা অতি দ্রুত, অতি দ্রুত আমাদের কমেন্ট বক্সে থাকা আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস লিঙ্ক নাম্বারে যোগাযোগ করুন ও আমাদের লটারিটি কিনুন।
আর ভুল, সব ভুয়া।
আমাদের লটারি প্রায় শেষের দিকে, আমাদের অল্প কিছু লটারি আছে। আমাদের সকল লটারি বিক্রি করা শেষ, আমাদের প্রায় সকল লটারি বিক্রি করা শেষ।
দেখেন আমি কোনো Facebook গাইডলাইনের কোনো বাইরে কোনো comment করতেছি না।
আমি serial by serial, serial by serial আমি সেই লটারিগুলো ওপেন করব এবং করব এবং আমাদের ভাইদের ভাগ্য পরীক্ষা করব, আশরাফ ভাই, আমি আপনার প্রথম কার্ডটি ওপেন করছি।
দেখেন আমি যে কমেন্ট করলাম একটু মধ্যে দেখেন কীরকম কী করে দেখেন আমি দু একটা করি,
দুঃখিত আশরাফ ভাই, আপনি প্রথম কার্ডে কিছুই পাননি।
আমার কিন্তু সব কয়টা কমেন্ট যাচ্ছে, ঠিক আছে।
প্রিয় ভাই, আমি আপনার উদ্দেশ্যে বলবো, হতাশ হওয়ার কিছু নেই।
দেখেন একটু মধ্যে দেখেন আমাকে ডিলিট করে দেবে, ব্লক করে দিবে।
মাত্র একটি কার্ড গিয়েছে, এখনো আমার হাতে 19টি ভাগ্যবান কার্ড আছে। হতে পারে 19টি কার্ডের মধ্যে একটি মাত্র ভাগ্যবান কার্ড আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে। প্রিয় ভাই, তাই বলবো আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং আমাদের লাইভের সাথে যুক্ত থাকুন, আমাদের লাইভের সাথে যুক্ত থাকুন। আমি পরবর্তী কার্ডটি আবার ওপেন করছি। দুঃখিত প্রিয় আশরাফ ভাই, আপনি এবারও কিছুই পাননি। আমাদের প্রিয় আশরাফ ভাই, আপনি এবারও কিছুই পাননি। আমি পরবর্তী কার্ডটি আবার ওপেন করছি।
দুঃখিত, দুঃখিত প্রিয় আশরাফ ভাই, তিনটি কার্ড দেখলাম, আপনি তিনটি কার্ডে কিছুই পাননি।
এরা ব্লক করে দেবে, এরা ব্লক করে দেবে।
প্রিয় আশরাফ ভাই, হতাশ হওয়ার কিছু নেই। প্রিয় আশরাফ ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভাই, হতাশ হওয়ার কিছু নেই। একটি মাত্র ভাগ্যবান কার্ড, একটি মাত্র 20টি কার্ডের মধ্যে একটি মাত্র ভাগ্যবান কার্ড আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে।
এই যে ডিলিট করে দিয়েছে আমাকে, না এখনো দিইনি।
তাই বলবো প্রিয় ভাই, নিজের উপর বিশ্বাস রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। একটি মাত্র ভাগ্যবান কার্ড আপনার জীবন পরিবর্তন করতে সক্ষম।
এমন ভাবে বুঝাবে আপনাদেরকে, আপনারা কিনবেনই, বাধ্যতামূলক কিনে ফেলবেন এই লোভে পড়ে।
একটি মাত্র ভাগ্যবান কার্ড আপনার জীবন পরিবর্তন করতে সক্ষম। আমি পরবর্তী কার্ডটি আবার ওপেন করছি। দুঃখিত, দুঃখিত প্রিয় ভাই, আপনি আবার কিছুই পেলেন না। আমি পরবর্তী কার্ডটি আবার ওপেন করছি। দুঃখিত প্রিয় ভাই, দুঃখিত প্রিয় ভাই, আপনি এবারও কিছুই পেলেন না। আমি পরবর্তী কার্ডটি,
50,000 টাকা বাঁধার পর দাঁড়ান দেখেন একটু, আপনারা দেখেন,
প্রিয় আশরাফ ভাই, আপনি পেয়ে গেলেন সিঙ্গাপুরি
আপনি যখন এখান থেকে 2-3 লাখ টাকা পাবেন পুরস্কার, তখন তারা ব্যাংকে টাকা পাঠানোর আগে 30-40 হাজার টাকা অগ্রিম চাবে, বলবে তারপরে আমরা টাকাটা দিব,
টাকায়।
কিন্তু ওই 40,000 টাকা আপনাকে মেরে দিবে। দেখেন আমাকে এখনই ব্লক করে দিবে, আমার এখনই সাইট ব্লক করে দিবে।
প্রিয় ভাই, আপনি এই মুহূর্তে পেয়ে গেলেন সিঙ্গাপুরি।
ভাই প্লিজ প্লিজ কেউ এসব কিনবেন না, এই সব থেকে সরে যান, একটা ফাঁদ এটা।
প্রিয়
বিশ্বাস না হলে আমার সাথে যোগাযোগ করুন, আমি প্রুফ দিব এটা ফেক। দেখেন আমাকে এখনই দিবে, এখনই ব্লক করে দিবে।
দুঃখিত প্রিয় ভাই, কিছুই পেলেন না, কিছুই পেলেন না। প্রিয় ভাই, হতাশ হওয়ার কিছু নেই। আপনি
এটা ফেক, একদম ফেক।
করছি আমাদের প্রিয় আশরাফ ভাই, এই মুহূর্তে আপনি আবারও পেয়ে গেলেন সিঙ্গাপুরে $1000, বাংলাদেশি টাকায় প্রায় 1 লাখ টাকা।
এই যে ব্লক করে দিছে, এই যে ব্লক করে দিছে ভাই,
প্রিয় আশরাফ ভাই, আপনি আবারও পেয়ে গেলেন Bangladeshi টাকায় প্রায় 1 Lakh টাকা, 1 লাখ টাকা।
এই যে ব্লক করে দিছে। Select comment it's not available at this time. হারাই গেছে আমার, এই একটাও নেই, একটা কেউ দেখতে পারবেন আর দেখতে পারবেন।
প্রিয় আশরাফ ভাই, প্রিয় আশরাফ ভাই, আপনার অনুভূতি কি?
দেখেন আর নতুন কোনো কমেন্ট আসবে না।
আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানান।
দেখেন এই যে আমি আর পাই না,
প্রিয় আশরাফ ভাই, আপনার অনুভূতি কি? আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
এতক্ষণ ফেক ফেক লিখছি, দেখেন একটা কমেন্টও পাবো না।
আমি
দেখেন আমি এদের পেজ থেকেও হারাই যাবো এখন। এই দেখেন পেজই হারাই গেছে এখন, দেখছেন এই পেজই হারাই গেছে ভাই, পেজ নাই, এই পেজ আমি আর খুঁজে পাবো না। দেখেন আমি যদি এখান থেকে যাওয়ার ট্রাই করি, আমি যদি এখন এই যে মেসেজে যারা মেসেজ দিছিল দেখি, মেসেজের থেকে দেখি, এই যে এখান থেকে আমি যদি এখান থেকে যাওয়ার ঢোকার চেষ্টা করি, ঢুকবে না ভাই। দেখেন এই দেখেন নাই, আমাকে ফুল হাওয়া করে দিছে তারা, টোটালি আমাকে ব্যান করে দিছে আমার আইডিটা। দেখেন এরা হাওয়া নাই, দেখছেন ভাইরে ভাই, আমি এতক্ষণ আপনাদেরকে এটাই বুঝাচ্ছিলাম ভাই, দেখছেন কেউ কখনো এটা করে? আপনি যদি এখানে যদি মানুষ সত্যি সত্যি টাকাটা পাইতো তাহলে এটা কখনো কেউ করতো? আমি যদি সার্ভিসটা ভালো পাই তাহলে তো আমি গুণগান দেবো। আমি যদি একবার যদি 2 লাখ টাকা পাই তাহলে তো আমি পরবর্তীতে কিনতেই থাকবো, কিনতেই থাকবো। মানুষ তো বড় লোক হয়ে যাবে রাতারাতি, সবাই, কেউ আর গরিব থাকবে না। এটা ভুয়া, এই সাইটটা ভুয়া। আপনি যখন তাদেরকে 2000 টাকাতে লটারি কিনবেন তখনই আপনাকে ওইটা দেখাবে যে $10,000 পাইছেন, $20,000 পাইছেন, এটা নেওয়ার জন্য, অর্থাৎ 2-3 লাখ টাকা হয়ে গেছে। এটা নেওয়ার জন্য আপনাকে এখন বর্তমান আমাকে 30,000 টাকা এই নাম্বারে সেন্ড মানি করেন বা ক্যাশ আউট করেন বা আমার এই বিকাশ ব্যাঙ্ক অ্যাকাউন্টে মারেন, মারার সঙ্গে সঙ্গে আপনাকে এই টাকাটা ট্রান্সফার করে দিব। এটা আমাদের কোম্পানির সিস্টেম ভাই। এইটাই হচ্ছে হকার। এই কি বলবো, গালাগালি দিতে মন চাচ্ছে। আমি এখনও বারবার আপনাদেরকে সাবধান করতেছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদের কঠিন আয়ত্ত নিন ভাই। আমি এত করে দেখেন এই যে ভিডিও করে রাখছিলাম আমি দেখেন, এ দেখেন অলরেডি 5 মিনিটের একটা ভিডিও করে রাখছিলাম। এই দেখেন আগে সাইট ছিল এরকম, দেখেন শোনেন,
3,07,200 টাকা।
দেখেন ভাই, দেখেন এইখানেও পাই,
মোস্তফা হাসেম ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
দেখেন দেখছেন এ একটা আমি কয়েকটা সাইট আমি ইয়ে করে রাখছিলাম, ঠিক আছে ভাই। এইসব সাইট থেকে আপনারা বিতরিত হন, বারবার বলবো। লং একটা ভিডিও করে ফেললাম, সবাই শেয়ার দিবেন বেশি বেশি, যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন ভাই। এটা সাবধান হওয়া দরকার আপনাদের সবাইকে। আমি তো ভাই প্রথমে টাকা ভরতে গেছিলাম, পরে যখন টাকা পাইলো ভাই তাদের সাথে একটু যোগাযোগ করি, তারা তো কমেন্ট বক্সে আসে। আমি কমেন্টে গিয়ে তাদের আইডিতে ঢুকলাম, তাদেরকে মেসেজ দিলাম ভাই। মেসেজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মেসেজ দিছি, দেওয়ার সঙ্গে সঙ্গে তারা রিপ্লাই করেছে আমাকে। রিপ্লাই করার পরে আমি বুঝতে পারছি। আর এইটা নিয়ে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, আপনারা ভাই এইটা থেকে সরে দাঁড়ান, সবসময় এটার বিরুদ্ধে থাকুন এবং এদের বিরুদ্ধে অ্যাকশান নিন। আপনারা সবাই একসঙ্গে একত্রিত হন এবং প্রশাসনের দৃষ্টি বারবার আকর্ষণ করছি, আপনারা এটা একটা বিহিত করুন। সো যাই হোক, এই পর্যন্ত ভিডিও ছিল, অনেক বড় একটা লং ভিডিও করে ফেললাম 23 মিনিটের। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝে তারপরে কাজ করবেন। আর এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দিবেন ভাই। এই একটাই অনুরোধ থাকবে। আমি চাই না কেউ ক্ষতিগ্রস্ত হোক, আমি চাই না। আমি একজন মুসলমান ঘরের সন্তান, আমি আপনাদের ভাই, মুসলমান সবাই ভাই ভাই, সবাই সবার ভাই ভাই। তো আমরা চাই না কেউ কারো বিপদে পড়ুক, সবাই সাহায্য করি আর এটা থেকে আমরা মুক্তি পাই। আর তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনা হোক, প্রশাসনের দৃষ্টি বারবার আকর্ষণ করছি। তো এই পর্যন্তই ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।